আজকের রান্নাটা আমি কোনো ভিডিও বানানোর জন্য করিনি, রান্না করছিলাম, হঠাৎ মনে হলো এই মুহূর্তটা ঠিক যেমন আছে তেমন করেই ধরে রাখি। সাজিয়ে গুছিয়ে কিছু করিনি, তাই যা হবে সবটাই ন্যাচারাল, একদম আমাদের প্রতিদিনকার মতো। শুরুটা করেছি চিনি গুঁড়া চাল দিয়ে, পরিমাণে ৫০০ গ্রাম। সেটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ জানি একটু ভিজিয়ে রাখলে ভাতটা ঝরঝরে হয়। টক দই বাসায় ছিল না, কিন্তু রান্না কি থেমে থাকে, নিজের মতো করে বানিয়ে নিয়েছি। এক প্যাকেট গুঁড়া দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি 2 চামচ ভিনেগার, সেটাই এখন আমার টক দই। আলাদা করে কিছু ভাবিনি, যা যা ছিল সেগুলোই এক একটা সমাধান হয়ে ধরা দিয়েছে। এই দইটা সাইডে রেখে দিলাম, আর যা যা লাগবে সব কিছু উপকরণ আগে থেকেই কেটে বেছে রেডি করে নিয়েছি। এরপর কড়াই চড়ালাম চুলায়, তেল গরম হতেই দিয়ে দিলাম আলু। ভালোভাবে ভেজে নিলাম। বিরিয়ানিতে আলু খেতে আমরা পছন্দ করি, তাই আলুর পরিমাণটা একটু বেশি রেখেছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে সেই কড়াতেই পেঁয়াজ দিয়ে দিলাম। যতটুকু দরকার ঠিক ততটুকুই বেরেস্তা বানিয়ে সেটা তুলে রাখবো। তারপর বাকি পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইতে। একটু নরম করে নিয়ে তাতে মশলাপাতি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো মরিচের গুঁড়ো আর সঙ্গে বিরিয়ানির মশলা। তবে পুরোটা না দিয়ে সামান্য একটু রেখে দিলাম, পরের ধাপে লাগবে বলে।
মশলা কষাতে গিয়ে বুঝলাম একটু পানি দরকার, না হলে নিচে লেগে যেতে পারে, তাই অল্প পানি দিয়ে দিলাম। এরপর গরুর মাংসটা মশলার মধ্যে ঢেলে দিলাম, সঙ্গে দিলাম 2-3টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তারপর ধীরে ধীরে রান্না করলাম যতক্ষণ না মাংসটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। সময় লেগেছে কিন্তু তাড়াহুড়োর কিছু ছিল না।
এই সময় ঘরে তৈরি করা টক দইটাও দিয়ে দিয়েছিলাম।
মাংসটা নামিয়ে রেখে বা চালটা ওই কড়াইতেই একটু ভেজে নিলাম। সাদা সাদা বিরিয়ানি নয়, আমি একটু তেহেরির মতো করেই রান্না করেছি। মাংসের ঝোলের ঘ্রাণটা চালের সঙ্গে মিশে গেলে স্বাদটাও একদম অন্যরকম হয়ে যায়, তাই মাংসের ঝোলের মধ্যেই চালটা ভেজে নেব কিছুক্ষণ। এদিকে পাশের চুলায় পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি, যতটুকু চাল তার দ্বিগুণ পানি গরম করে নিয়ে ভাজা চালের মধ্যে সেটা দিয়ে দিলাম। এরপর 2টা কাঁচামরিচ দিলাম আর দিয়ে দিলাম বাকি রাখা বিরিয়ানি মশলাটা।
এবার ভাতের পানি একটু শুকিয়ে এলে মাংসগুলো ভাতের মধ্যে ঢেলে দিলাম। যখন ভাতে কিছুটা পানি থাকে তখনই মাংসটা দিতে হবে, তাহলে ভালোভাবে ভাতের সঙ্গে মিশে যাবে। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে রান্না করে নিলাম। ধীরে ধীরে রান্নাটা চলতে থাকলো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখি একটা ঝরঝরে সুগন্ধি ভরা বিরিয়ানি রেডি। কোনো আলাদা উপকরণ ছাড়া, কোনো বাহার না করে যেভাবে হয়েছে সেভাবে যেন সবচেয়ে পরিপূর্ণ। এই ছিল আমার আজকের রান্নার গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। বাড়িতে টক দই না থাকলেও রান্নাটা করে নিতে পারবেন, খেতে ইনশাল্লাহ ভালোই লাগবে।
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।